বাবা মায়ের ইচ্ছে ছিল পড়াশোনার সাথে নাচ গান আবৃত্তির গতানুগতিক নয়, ছেলে শিখুন ভিন্ন স্বাদের কিছু। অন্যদিকে ছেলেও ছোটবেলা থেকে আগ্রহী ম্যাজিকে। বিভিন্ন মেলা খেলা কিংবা বিভিন্ন ম্যাজিক শো শো দেখতে গেলে সেখান থেকেই ম্যাজিক দেখানোর সরঞ্জাম এবং সেই সংক্রান্ত বইপত্র কেনার বায়না। এমনকি তার আবদারের কথা জেনে জন্মদিন কিংবা পরীক্ষায় ভালো ফলাফল করার উপহার হিসেবে পেয়ে থাকে সে সমস্ত ম্যাজিক দেখানোর সামগ্রী এবং বইপত্র। একদিকে বাবা মার ইচ্ছে, অন্যদিকে সন্তানের আগ্রহ, এই দুইয়ের মেলবন্ধনে মাত্র আট বছর বয়সেই নদিয়ার শান্তিপুরের প্রয়াগ পাল হয়ে উঠেছে সর্বকনিষ্ঠ ম্যাজিশিয়ান। তবে শেখার জন্য স্থান এবং বয়স যে প্রতিবন্ধকতা হাড়ে হাড়ে টের পেয়েছিলেন বাবা মা। প্রথমে রানাঘাটের একজন ম্যাজিশিয়ানের কাছে ছেলেকে নিয়ে গেলে তিনি পরামর্শ দেন এত ছোটবেলায় শেখার ব্যবস্থা নেই তার কাছে। এরপর ছেলের বায়না মেটাতে সুদূর কলকাতা, সেখানে প্রায় একই অবস্থা হলেও বাচ্চার আগ্রহ দেখে ম্যাজিশিয়ান শিক্ষক রাজি হন। তবে এসবই এক বছরের মধ্যে, অর্থাৎ শেখা এবং স্টেজ শো। ইতিমধ্যে জেলা এবং জেলার বাইরে বিভিন্ন শো করে সাড়া ফেলে দিয়েছে প্রয়াগ। শুধু তাই নয়, রাজ্যের বেশ কিছু স্বনামধন্য প্রতিষ্ঠিত ম্যাজিশিয়ান তার ম্যাজিক দেখে খুশি হয়ে দিয়েছেন ম্যাজিক দেখানোর সামগ্রী উপহার হিসেবে। বাবা গোপাল পাল বর্তমানে কলকাতা দক্ষিণেশ্বরের বিডিও অফিসে কর্মরত। আগে ছিলেন নদিয়ার ফুলিয়ায়, তবে আদি বাড়ি শান্তিপুরে। মা পায়েল পাল শান্তিপুরেরই মেয়ে। গতকাল শান্তিপুরে এসেছিলেন একটি স্টেজ শো করতে, আর সেখানেই আমাদের সংবাদ মাধ্যমের সামনে জানালেন নানান কথা। এদিন কি বলেছেন শুনব।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
ওর ক্ষেত্রে ও আহ, মানে আপনাদের বাড়ি কোথায় আর কি করেন আপনারা?
আমাদের বাড়ি তো আগে, এখন আমরা বর্তমানে উত্তরপাড়ায় আছি, দক্ষিণেশ্বর উত্তরপাড়া। আগে ফুলিয়ায় থাকতাম। আর আমার ছেলে ছোটো থেকেই ম্যাজিকের প্রতি খুব একটা ন্যাক। কোনো মেলায় গেলে সেখান থেকে ম্যাজিক শিখবো, বা সেখানে ম্যাজিকের জিনিসপত্র কিনবো, বা ওর বার্থডেতে জামা কাপড় নিতে চাইবে না, বলবে আমাকে ম্যাজিকের ইনস্ট্রুমেন্ট কিনে দাও বা পুজো আচ্ছাই কিনে দাও। এবার আমাদেরও ইচ্ছে ছিল যে ও এমন কিছু শিখুক যা আর পাঁচজনা শেখে না। তো সেই জন্য আমাদের ইচ্ছার সাথে ওর আগ্রহটা মিশে গেছে। তো সেই জন্য ও এখন একটা জায়গায় আসতে চাইছে, আর আমরাও শেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, একটি বিষয় বলি, যেটা হচ্ছে বা- বাচ্চাদের ক্ষেত্রে গান বাজনার ক্ষেত্রে যেমন হারমোনিয়ামটা হয়তো তার মা বাজিয়ে দেয় স্টেজে উঠে, ও হয়তো আহ, গলাটা মেলাচ্ছে, এইসব হয় টয়। ম্যাজিকের ক্ষেত্রে কি সহযোগী হিসেবে আপনি কখনো কাজ করেছেন?
হ্যাঁ, সব সময় আমরা দুজনায়, ও স্টেজে উঠলে আমরা দুজনাই ওর অ্যাসিস্ট্যান্ট হিসেবে এখনও কাজ করি।
আচ্ছা, তো কি কি ম্যাজিক এখনো পর্যন্ত মানে ও শিখতে পেরেছে?
ও এখন অনেক কিছু, ও এখন কনজুরিং ম্যাজিক অনেক কিছু পারে। কোনো কিছু ভ্যানিশ করে দিচ্ছে, কোনো কিছুর থেকে নিয়ে আসছে, হঠাৎ করে কিছু, আম, হঠাৎ করে একটা রুমাল থেকে একটা ইঁদুর করে ফেলছে, হঠাৎ করে কাগজ থেকে পায়রা নিয়ে আসছে, এরকম অনেক কিছু করতে পারে এখন।
আচ্ছা, আরেকটি বিষয় শুনছিলাম, ওই যে মেন্টালিজম যেটা বলছিলেন, সেটা কি বিষয়, কিভাবে?
হ্যাঁ, মেন্টালিজমটা শেখে, যেটা হচ্ছে ওর এ, মানে আপনার মনে কি চলছে, আপনার চোখের দিকে তাকিয়ে আপনার মন পড়া একটা বিষয় যেটাকে বলে আর কি।
আচ্ছা, তো এগুলোর ক্ষেত্রে মানে কোনো রকম এমনি মন্ত্রতন্ত্র এই সমস্ত কিছু ব্যাপার না?
এটা একটা সায়েন্স। না না না, কোনো মন্ত্র কোনো জাদুবিদ্যা কিছু নেই, এটা একটা বিজ্ঞান।
না না, এটা একটা বিজ্ঞান। আর মেন্টালিজম বলতে আপনার দূরের কোনো ব্যক্তি আপনাকে যদি পাঁচটা জিনিস ও দেয়, একটা জিনিস আপনি চুজ করেছেন, কোন জিনিসটা চুজ করেছেন, দূরের কোনো একটা ব্যক্তিকে আপনি ফোন করলে সেই জিনিসটাও বলে দেবে।
বলে দেবে।
সেটা ও, এটা সায়েন্স, ওটা ওর যে শক্তি দিয়ে বোঝাচ্ছে, ওটাই মেন্টালিজম। যে উনি ঠিক বলে দেবে যে আপনি কী নিয়েছেন, উনি দেখতে পাচ্ছে না, ওটাই মেন্টালিজম।
আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে ধরুন এই যে এত অল্প বয়স, তো শিখতে কোনো সমস্যা হয়নি?
হুম।
না, ওর প্রচণ্ড আগ্রহ, তার সাথে আমাদেরও খুব পরিশ্রম করতে হয় ওর সাথে।
না না,
কোথায় প্রথম শিখেছিল, কোথায়?
কলকাতা বেলেঘাটা।
প্রথমে আমরা গেছিলাম রা- রানাঘাটে, কিন্তু রানাঘাটে স্যার ওর বয়স দেখে বললো আমরা এখন শেখাতে পারবো না, কারণ ওর বয়সটা অনেক ছোট। কিন্তু ও বায়না করতে করতে তারপর আমরা কোলে কলকাতায় বেলেঘাটায় ম্যাজিক ওয়ার্ল্ডে হচ্ছে এ সরকার, যার কাছে ও শেখে, তার কাছে এখন বর্তমানে শিখছে।
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চারা আরও শেখে, আরও বাচ্চারা?
হ্যাঁ, অনেক বাচ্চা আছে, কিন্তু ওর মতন লেভেলের বাচ্চা খুব একটা নেই, ওর থেকে সব বড় বড়ই আছে।
না, আরও দু একটা ছোটো ছোটো আছে,
আর একটা আছে বাচ্চা, কিন্তু সবাই মোটামুটি বড় বড়ই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ধরুন এই যে আহ, এই ধরনের শেখানোর চিন্তা ভাবনা কি কারণে, মানে আপনাদের শেখানোর চিন্তা ভাবনা ছিল নাকি ওর আগ্রহ দেখে আপনারা মান- মান্যতা দিয়েছেন, কোনটা?
ওই যে আমরা ভেবেছিলাম কি এমন কিছু শেখাবো যাতে কেউ না শেখে যেটা, আর
একটু ইউনিক টাইপের আনতে চেয়েছিলাম আর কি।
বেশিরভাগ ক্ষেত্রে তো আ- নাচ গান আবৃত্তি এরকম শেখানো হয়।
হ্যাঁ, ইউনিক টাইপের। নর্মাল তো শেখেই, হ্যাঁ। এরপরেও আমাদের ইচ্ছা আছে আমরা একটা একতারা শেখাবো ওকে। এই বেসিক কোর্সটা হয়ে গেলে আমরা ওকে একটা একতারা শেখাবো।
আচ্ছা, তো এক্ষেত্রে এ, বিভিন্ন স্টেজে যেতে গেলে বা করতে গেলে সময় টময়ও তো লাগে।
প্রচুর সময় দিতে হয়।
তো সেক্ষেত্রে ধরুন পড়াশোনার কেমন পরিস্থিতি?
না, পড়াশোনা ঠিকঠাক করে।
আচ্ছা,
পড়াশোনা ঠিকঠাক করে, এখনও পর্যন্ত ফার্স্ট সেকেন্ডের মধ্যেই আছে।
আচ্ছা, কত কত ছেলে মেয়ে কত সংখ্যা আপনার?
পড়াশোনা ঠিকঠাক করে, পড়াশোনা। আমার দুটো ছেলে।
তো এ কি বড়?
এটা বড়।
আর ছোট ছেলে
ছোট ছেলে ছোট, সাড়ে চার বছর বয়স।
কি নাম ওর?
পার্থিব পাল।
তা ওই একে যেমন অত ছোটবেলা থেকে একটা লক্ষ্য করেছিলেন আগ্রহ, তো তার ক্ষেত্রেও কি কিছু মনে করছেন, নাকি তাকে তো ইউনিক কিছু চেনার চিন্তা ভাবনা আছে?
ইউনিক তো অবশ্যই আছে, কিন্তু আমার ছেলে সে একটু ছটপটে বলে আমরা ভেবেছিলাম ওই অলিম্পিক বা ওইসব জায়গায় কিছু একটা নাম দেওয়ার।
আচ্ছা আচ্ছা,
আর একটু এক দু বছর গেলে আমাদের ওটা ইচ্ছা আছে।
মানে অ্যাথলেটিকে।
হ্যাঁ,
আচ্ছা, তো এক্ষেত্রে আজকে কোথায় কোথায় এসছেন প্রোগ্রামে?
শান্তিপুর পাবলিক লাইব্রেরি মাঠে।
সেখানে ওর শো আছে।
হুম।
আচ্ছা, বেশিরভাগ ক্ষেত্রে ম্যাজিশিয়ানদের একটা নাম হয়, তো সেক্ষেত্রে ওর কি নামে ডাকা হয়?
এখনো সেরমভাবে কিছু নাম হয়নি, তবে সবাই ম্যাজিশিয়ান পাল বলেই ডাকে ওকে। আর ও বলে আমার ম্যাজিশিয়ান প্রয়াগ পাল, এটাই ভালো লাগে বলতে।
আচ্ছা, তো এত ছোট ম্যাজিশিয়ান, সেক্ষেত্রে অডিয়েন্স কেমন খেয়াল করেন আপনারা?
খুব ভালো রেসপন্স পাই, খুব ভালো রেসপন্স পাই।
কি কি নাম আপনার?
আমার নাম পায়েল পাল।
আচ্ছা, আর ওর বাবার নাম?
গোপাল পাল।
আচ্ছা, কি করেন উনি মানে পেশাগতভাবে?
উনি জব করে বিডিওতে।
আচ্ছা, সেটা ওই কলকাতায়,
হুম হুম।
হ্যাঁ,
দক্ষিণেশ্বরে। আর আপনি কি হাউস ওয়াইফ না কোনো কাজ করেন?
আমি হাউস ওয়াইফ।
সেক্ষেত্রে আপনার শান্তিপুরের সাথে সম্পর্ক কীভাবে বা ফুলিয়ায়?
আমার শ্বশুর বাড়ি হচ্ছে যে ইয়েতে, আপনার নতুন হাটে,
আচ্ছা, আর আপনার বাপের বাড়ি?
চৌগাছা পাড়া, শান্তিপুর।
আচ্ছা, আর ফুলিয়াতে থাকতেন কর্মসুবাদেই, আর এখন
কর্মসভাতেই থাকতাম। এখন যেহেতু ট্রান্সফারেবল জব, সেহেতু এখন আমরা দক্ষিণেশ্বর আছি।
কি নাম বলেন
পায়েল পাল।
তোমার?
প্রয়াগ পাল।
আচ্ছা, তো তুমি আগে কোন স্কুলে পড়তে আর এখন বা কোথায় পড়ো?
আগে আমি পড়তাম ফুলিয়া স্কুল
হুম,
এখন উত্তরপাড়া স্কুলে পড়ি।
আচ্ছা, আগে তার মানে ফুলিয়ায় থাকতে, এখন ওখানে চলে গেছো। তো এই কোথায় কোথায় ম্যাজিক শো দেখাচ্ছ? আজকে কোথায় এসছো ম্যাজিক শো দেখাতে?
সে শান্তিপুর পাবলিক লাইব্রেরি।
আচ্ছা, তো অনেক লোক তো তলায় থাকে, যখন দর্শক থাকে তখন স্টেজে ওঠার পরে আলো টালো দেখলে কিরকম লাগে না? ভয় ভয় এরকম লাগে না?
না, আগে লাগতো ভয়, এখন আর লাগে না।
আচ্ছা, তুমি ক স্টেজে উঠেছো কবে দেখাতে ম্যাজিক প্রথম মনে পড়ছে? কোন ক্লাসে পড়ো তুমি তখন?
তখন আমি তখন থ্রিতেই পড়তাম।
আচ্ছা, থ্রিতে, মানে এই বছরেই তার মানে প্রথমের দিকে।
হুম
আর তুমি যখন শিখেছো ম্যাজিক শিখতে গেলে সেটা কোন ক্লাসে? থ্রিতেই।
হুম হুম হুম।
আর এখন বর্তমানে কোন ক্লাসে পড়ো?
এখন এখন থ্রিতে পড়ি।
হুম, আচ্ছা, তার মানে সবই এবছরের মধ্যেই হয়েছে শেখা এবং স্টেজে ওঠা সবটাই, তাই তো?
হুম
আচ্ছা, এবার তুমি যে ম্যাজিকগুলো দেখাচ্ছ, যে সমস্ত সব ভ্যানিশ হয়ে যাচ্ছে, এটার বদলে ওটা চলে আসছে, এসব নানান রকম হচ্ছে এগুলো। তারপরে তুমি এই একটা যেটা হচ্ছে কি মেন্টালিজম নাকি বললে, যেটা মানে আমি কোন পেন দিয়ে লিখেছি তুমি বলে ফেলতে পারবে পাঁচটা পেনের মধ্যে থেকে, সেটা এইগুলো কি করে করতে পারছো?
হুম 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 বললাম। এটা কোনো মন্ত্রতন্ত্র না, এটা হলো শুধু সায়েন্স।
আচ্ছা, তো তুমি তোমার মা- মাস্টারমশাই যারা শেখ- শেখান যারা, তারাও এটাই বলেন যে এটা সায়েন্স?
হুম হুম
আচ্ছা, তো কি করতে চাও আগে, মানে আগামী দিনে কি করতে চাও? এই যে পড়াশোনা তো করছো, তার সাথে?
হুম তার সাথে ম্যাজিক ট্যাজিক করি।
তো তোমাদের এই ম্যাজিশিয়ানদের তো সব আহ, কি মাস্টার অমুক তমুক বলে টলে, তো তোমাকে কি বলে? উম, তোমার কি নাম? ম্যাজিশিয়ানদের একটা আলাদা নাম হয়, কি নাম তোমার?
হুম আমার নাম ম্যাজিশিয়ান প্রয়াগ পাল।
প্রয়াগ পাল। আচ্ছা, তো সেক্ষেত্রে উম, তুমি যে স- উপকরণগুলো জোগাড় করো, যেগুলো ম্যাজিক তো দেখাতে হয় অনেক জিনিসপত্র সেসব লাগে, সেগুলো কিভাবে আহ, করো? বাবার কাছে বলো পুজো- পুজোর সময়, কিংবা তোমার হ্যাপি বার্থডে যখন গিফট দেয় তখন দেয়?
না না, আমি স্যার ওখানে যাই, স্যার ম্যাজিক শেখায়, ওখানে ওখান থেকে ওগুলো কিনে নিই।
ওখান থেকে নাও। আর তা বাদেও এমনি জন্মদিন জন্মদিন লোক আত্মীয় স্বজন তো সব দেয়, তুমি যেহেতু এটা ভালোবাসো সেগুলোও দেয়, তাই তো?
হুম ম্যাজিশিয়ান প্রয়াগ পাল।
কি নাম তোমার? আচ্ছা, কি কি ম্যাজিক তুমি এখনো পর্যন্ত দেখিয়েছো মোটামুটি?
আমি তাও অনেক রকমের ম্যাজিক দেখিয়েছি।
হুম।
একটা খালি মানে একটা বাক্স আছে, একটা এখানে কাগজ আছে, কাগজটা ঢুকে একটা পাত্র আছে, পাত্রের মধ্যে দিয়ে দিলাম আর চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে খুললাম, ওদের পায়রা বেরিয়ে গেল।
হুম। তাই? আচ্ছা, তাহলে মানে পায়রাটা বেরোয় তো সত্যি সত্যি, সবাই দেখতে পায় সেটা, কিন্তু তুমি সেটা জানো একমাত্র সিক্রেটটা, তাই তো?
হুম
আর এই এই যে মেন্টালিজমটা কিভাবে করো, ধরো আমি যে আপনাকে পেনটা পাঁচটা পেন দিলে কি কিভাবে হবে এটা?
হুম হুম ওইটাই ওটাই তো ম্যাজিক, ওটাই তো মেন্টালিজম।
আচ্ছা, তো সেটা আমরা শিখতে পারবো তোমার কাছ থেকে?
না, ওটা তো শেখা যাবে না, ওটা শেখার জন্যে আগে ওখানে ভর্তি হবে, ওখানে যেখানে আমি শিখি ওখানে ভর্তি হতে হয়।
ও, তুমি শিখতে পারছো, আমরা শিখতে পারবো না? ও আচ্ছা আচ্ছা, তোমার স্যারের কাছে ভর্তি হলে শেখা যাবে, তাই তো? কি নাম তোমার?
ম্যাজিশিয়ান প্রয়াগ পাল।
আর আগামী দিনে কি ম্যাজিকটা দেখাতে চাইছো, কোন ম্যাজিকটা যেটা তোমার এখনো পর্যন্ত অ্যাম্বিশন মনে রয়েছে, আমি বড় হয়ে ওই ম্যাজিকটাই দেখাবো, শিখবো?
হুম ওই তো মানুষে, আমি মানুষের গলা কেটে দিল, ঠিক আছে, দিয়ে ওখানে আগুন জ্বলবে।
হুম। আচ্ছা, তারপরে দেখবে কিছুই হয়নি, সুস্থ।
তারপর হুম
এই এইটা আর কি তোমার পরের ইচ্ছা, তাই তো? আর কি?
আর ওই যে আমি একটা বাক্সের মধ্যে ঢুকলাম, ও উপর থেকে তালা তালা মেরে দিল, ঠিক আছে, বাক্সের মধ্যে ঢুকেছি, বাক্স পুরো কাঠের তৈরি, মারছি আমি, মারতে মারতে আমি পর্দার পিছন থেকে বেরোচ্ছি, আর আমার জায়গা থেকে অন্য কেউ বেরোচ্ছে।
আচ্ছা, কি নাম তোমার?
হ্যাঁ, ম্যাজিশিয়ান প্রয়াগ পাল।
কি নাম? বাহ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।